আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীদের নামেও কি কোনো ধরনের ইবাদত করা যাবে? পৃথিবীতে ধর্মজগতের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি তারা আল্লাহ তাআলার থেকে বেশি ইবাদত করে তাদের যে সমস্ত নবীদের তারা মানার দাবি করে সেই সব নবীদের তারা সবচেয়ে বেশি আরাধনা করে, ইবাদত বন্দেগী করে। খ্রিস্টান সমাজে দেখতে পাই, মুসলমান সমাজে দেখতে পাই, ইহুদি সমাজে দেখতে পাই, হিন্দু সমাজে দেখতে পাই, মাজুসি সমাজেও দেখতে পাই এবং আশরাকুদের সমাজেও দেখতে পাই। একজন মুসলিম কোরআনের 36 নম্বর সূরা ইয়াসিন এর 22 থেকে 24 আয়াতের দৃষ্টিতে কখনো কোনো নবীদের নামে ইবাদত করবে না, কারণ সকল নবীদের একটি শিক্ষা ছিল, আল্লাহ তাআলার বান্দা হয়ে যেতে তারা বলতেন, আল্লাহ তাআলার ইবাদতের কথা বলতেন। এখানে বলা হচ্ছে অমালিয়ালা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনি রহমানু বিদুরিল্লাহ তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন। আমার কি হয়েছে যাতে আমি আল্লাহ তাআলার বন্দেগী মোটেই করব না, যিনি আমাকে পয়দা করেছেন, যার দরবারে সবাইকে ফিরে নেওয়া হবে, আমি তাকেই বাদ দিয়ে অন্যদেরকে ইলাহ হিসেবে গ্রহণ করব নাকি? অথচ রহমান যদি আমাকে কোনো কষ্ট ক্লেশ দিতে চান তাহলে তাদের সুপারিশ তো আমার কোনো কাজেই লাগতে পারে না, আর তারা আমাকে ছাড়িয়েও আনতে পারবে না। আমি যদি তাই করি তাহলে আমি যে সুস্পষ্ট গুমরাহির মধ্যেই থেকে যাব। তো এখানে বলা হচ্ছে অমালিয়ালা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, আমাকে ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার, কোনো রাসূলের নামে কোনো ধরনের নামাজও পড়া যাবে না। আমরা জানি সূরা কাউসারের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, সূরা কাউসার 108 নম্বর সূরার 1 থেকে 3 আয়াতের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমাকে নামাজ পড়তে হবে তোমার রবের নামে। তাই রাসূল চিরকাল রবের নামে ইবাদত করেছেন, কোনোদিন নিজের জন্য হোক বা অন্য কোনো নবীদের নামে কোনো নামাজ পড়েননি। ওয়ানহার এবং কুরবানি করেছেন আল্লাহ তাআলার জন্য। আজ আপনি কুরবানি করতে চান, নামাজ পড়তে চান, আল্লাহ তাআলার জন্য করতে হবে। আর যদি আপনি ইবাদতে কাউকে শরীক করেন তাহলে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আর শরীক ইবাদতে করা একেবারে নিষেধ, হুকুমেও শরীক করা নিষেধ। 18 নম্বর সূরা আল কাফের 26 নম্বর আয়াত এবং 110 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন।